প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম আখি।
আখি। কাউকে দেন না তো ফাঁকি?
না ভাই, কাউকে এখনো ফাঁকি দিইনি।
ফাঁকি দিতে আসছেন?
না, সত্যি একটা মনের মানুষের আশা আছে।
আসলে পাইলে পাইলে কি জড়ায় ধরবে নাকি ছেড়ে দিবেন, কোনটা?
তারা পাইলে সারা জীবনই রেখে দিব ভাই, সারা জীবনের জন্যই তারা চাই যে আমার পাশে থাকবে।
আচ্ছা, থাকেন কোথায়?
আমি থাকি ঢাকা ফুলবাড়ি,
ফুলবাড়িয়া। কি করেন?
কাজ করি ভাই, গার্মেন্টসে কাজ করি।
কি কাজ করেন? আচ্ছা, তো গার্মেন্টসে চাকরি করেন, তো গার্মেন্টসে চাকরি করে টাকা টাকা তো ভালোই পান নাকি?
সেরকম পাই না ভাই, তিন হাজার চার হাজার টাকা পাই, সংসার চলে না। ভাই ভাবির কাছে থাকি, অনেক কষ্ট করে দিন চাই। ভাই রিক্সা চালায়, তাদের সংসারই চলে না, আমারও কিছু দিতে পারে না। আমি কাজ করে আমার আমি চলি, তাদের কিছু চাই।
মানে আপনার ইনকামে আপনি চলেন, মানে ঘরে কিছু দেন না?
হ্যাঁ দেই, তাদেরও কিছু দেই, না দিলে যে ভাত দিবে না ভাই ভাবি, নিজের বাবা মানেই কষ্টটা কেউ বুঝে না।
তো আপনি তো বুঝতে পারছেন যে হ্যাঁ ঠিক আছে, আপনি তো বুঝতে পারছেন যে আপনার বিয়ে শাদীর সময় ভাই ভাবি এত খরচ করবে না, তো আপনার নিজে কি আপনি কিছু টাকা সঞ্চয় করছেন?
হ্যাঁ, তারা সঞ্চয় করার মতন তো পারি না, যা পাই মাসের মাস শেষে শেষ হয়ে যায়, যা গার্মেন্টস করে পাই কিছু রাখতে পারি না ভাই।
তো বিয়ে শাদী করলে যে টাকা খরচ হবে কে দিবে?
আমি তার সেই কষ্ট করেই আইছি যে আমার যৌতুক ছাড়া বিয়া করবে, আমি তার কাছেই বিয়া বসে যাবো, সে কালো হোক কিংবা বয়স্ক হোক আমার সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে ফোন দিবে, আমার ফোন চব্বিশ ঘন্টায় খোলা আছে, ফোন দিলেই আমার পাইবে।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম আখি।
তা কি কাউকে দেয় নাই ফাঁকি, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven six four three eight double zero six nine.
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six four three eight double zero six nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।